সব্বাস বাঘের বাচ্চার মতন হ্যাঁ বাঘের বাচ্চা না আমার কাছে মনে হয় যে বাঘ তিনি বৃদ্ধ হয়ে গেছেন কিন্তু বাচ্চা বাগদেরকে সাহস যোগাচ্ছেন যার কাছে মনে হয় যে এই বাঘের হুঙ্কার ভাল লাগছে শুনতে শেয়ার করবেন কারণ ইরান আত্মসমর্পণ করবে না ডোনাল্ড বলছে যে এমন পরিণতি করব ইরান তোমাদের যেটা তুমি কল্পনা করো নাই ইসরায়েল যা করছে এর চেয়ে দশ গুণ বেশি হবে পারস্য উপসাগরে যুদ্ধ জাহাজ অবস্থান করছে মার্কিন সামরিক ঘাটিগুলো যেগুলো আরব দেশের মধ্যে আছে সেখানে বোমারো বিমান নতুন করে আপনার অবস্থান দিচ্ছে এত কিছু দেখেও ইরানের সর্বোচ্চ নেতার যে বক্তব্য আরবি ভাষায় ঠান্ডা গলায় তিনি যে আওয়াজ দিয়েছেন তার আওয়াজটা দেখেন ভাষাটা কি ইরান আত্মসমর্পণ করবে না ইরানের ইতিহাস যদি না জানো তাহলে কারবালার ইতিহাস দেখে নাও ভাই শরীরের পশন্দ দাঁড়ায় গেছে মিউজিক টিউজিক দিয়ে যেভাবে ভিডিওটা আসছে দর্শক ইরানের সর্বোচ্চ নেতা বলছেন ডোনাল্ড ট্রাম্পকে উদ্দেশ্য করে এবং ইসরায়েলকে উদ্দেশ্য করে যারা ইরান এবং এর ইতিহাস ভালো করে জানে না এবং যারা জানে তারা একটা জিনিস কনফার্ম থাকে যে ইরানিরা হুমকির ভাষার প্রতি ভালো সারা দেয় না আর আমেরিকানদের জানা উচিত যে যুক্তরাষ্ট্রের যে কোনো সামরিক হস্তক্ষেপ নিঃসন্দেহে অপ্রতিরোধ পরিণতি বয় আনবে দর্শক আজকে জাতির উদ্দেশ্যে ইরানের সর্বোচ্চ নেতা ভাষণ দিয়েছেন তিনি বলেন যে আপনার ইরানের বিরুদ্ধে জোর করে চাপিয়ে দেওয়া এই যুদ্ধের বিরুদ্ধে দৃঢ় অবস্থান নেবে ইরান আর ইরান কারু কাছে আত্মসমর্পণ করবে না বন্দুকের নলের মুখে অথবা যুদ্ধ বিমানের মুখে ইরান কোন ধরনের চুক্তিতে স্বাক্ষর করবে না কারণ ট্রাম্প বলতেছিল যে ইরান নিঃশর্ত ভাবে তোমাদের টেবিলে থাকা ফাইলটাতে সাইন করো যুদ্ধ থেকে বাঁচতে হলে ইসরায়েল থেকে বাঁচতে হলে তোমরা জানো আমার সাথে যোগাযোগ করার ভাষা কি মানে ট্রাম্প বুঝেছে ইরানকে পরমাণু নিরস্ত্রীকরণের জন্য যে চুক্তি বা আমেরিকা যে শর্তগুলা দিয়েছে একটা ফাইল এই ফাইলে ইরান শুধু সাইন করা দিবে তাহলেই নাকি রক্ষা পাবে কিন্তু ইরান বলছে ভিন্ন কথা আমি জানি এই যুদ্ধে ইরানের জয় হবে না এটা আপনি নিশ্চিত থাকবেন যদি আমেরিকা জড়ায় আমেরিকা যে কোনো একটা হামলা চালাবে আমার মন বলছে এই কারণে যে সিমটম দেখেন হঠাৎ করে আরব রাষ্ট্রগুলোতে থাকা মার্কিন যে সামরিক ঘাটি সেখানে কিন্তু বোমারও বিমানই নাই না থুপ দিচ্ছে আমাদের আরব রাষ্ট্রগুলোর যেই রাজারা আছেন তারা কি বাধা দিচ্ছেন না ইরান তার প্রতিবেশী রাষ্ট্রগুলোকে আহ্বান জানাচ্ছে যে তোমাদের আকাশ সীমা অথবা তোমাদের ভূমিকে ব্যবহার করতে দিও না ইরান একা লড়াই করতে প্রস্তুত আছে শুধুমাত্র তোমাদের আকাশ সীমাগুলো তোমরা ব্যবহার করতে দিও না অথবা আমাদেরকে বাধা দিও না আমরা আগের ভিডিওটা দেখে ইরানের একটা মিসাইল ইসরাইল পর্যন্ত যেতে কত ধাপ পার হইতে হয় এর মধ্যে তিনটা ধাপই আমাদের আরব রাষ্ট্রগুলোর কারণে হচ্ছে 70% শক্তি এখানেই নষ্ট হয়ে যাচ্ছে আর যে 30% থাকে ওইখানে গিয়া 10% ইসরাইল আাকাইতে পারে 20% গিয়া পরে মানে এভারেজ ক্যালকুলেশন 100টা ক্ষেপণাস্ত্র ছুঁলে 20টা গিয়া ইসরাইলে আঘাত করে আর 80টা রাজপথে মাঠপথে আরব পথে হারিয়ে যায় সরবচেনাটা বলছেন যে সকল বাহিনীর প্রধানদের সাথে বৈঠক হয়েছে সিদ্ধান্ত এই লড়াই চলমান রকম জোরপূর্বক ধমক টমক দিয়া ইরানকে দমানো যাবে না এখন ইরান আরো একটা পরিকল্পনা করছে আরো বড় ধরনের ইকুইপমেন্টগুলো নামানোর ঘোষণা দিয়েছে এখন দেখা যাক যে কোন দিকে পরিস্থিতি যায় তবে ডায়লগ শুই না আমরা যখন ছবি দেখি ডায়লগ শুনেই কলচা শান্তি হয় এই যে ভয় পাচ্ছে না আল্লাহ ইরানকে হেফাজত করুক ভালো থাকুন